আলাইকুম শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা ইসলাম ধর্ম পঞ্চম অধ্যায়ের আদর্শ জীবন চরিত নিয়ে টপ হান্ড্রেড এমসিকিউ নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো মনোযোগ সহকারে দেখলে এক্সট্রা পড়তে হবে না ইনশাল্লাহ। তারপরে বলি, মেইন বইয়ের বিকল্প নয়, যদি প্রশ্নপত্রে মেইন বই খুঁটিনাটি করে দেয় তাহলে মেইন বই পড়তে হবে, আর নচেত ইনশাল্লাহ এগুলোই থেকে কমন আসার সম্ভাবনা রয়েছে। তো আমি বলি, তোমরা দেখো, মহানবী সাল্লাল্লাহু সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আসাদুল্লাহ উপাধি দেন। কেন দেন? এটা একটা কারণ হইল কামুস দুর্গ জয় করেছিলেন বলে, নাকি নাকি তাবুক যুদ্ধে সে অসামান্য। তাহলে এখানে কোনটা হবে? কি তাবুক যুদ্ধ অসাধারণ বীরত্বের জন্য? না, এখানে হবে কামুস দুর্গ জয় করেছিলেন বলে। কি হবে? কামুস দুর্গ জয় করেছিলেন বলে। পরের প্রশ্নটা দেখো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে কি বলা হয়? অবশ্যই তাকে ফিকহ শাস্ত্রের জনক। ইমাম আবু হানিফাকে বলা হয় ফিকহ শাস্ত্রের জনক বলা হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয় মহাসত্যবাদী, ইসলামের ত্রাণকর্তা, সিদ্দিক বা আতিক, সবগুলো সঠিক, কারণ আতিকও কিন্তু আমাদের এই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার একটা পদবী। পরেরটা একটু দেখো, বা পদবী বলতে নাম আর কি। জাহিলি যুগে আরবদের সংস্কৃতি চর্চার মধ্যে ছিল কবিতা। কবিতা তখন জাহিলি যুগে প্রচুর সংস্কৃতি চর্চার মধ্যে ছিল। ওকে, মুজামুল বুলদান কোন শাস্ত্রের গ্রন্থ? এটা অবশ্যই ভূগোল শাস্ত্রের গ্রন্থ, ভূগোল শাস্ত্রের গ্রন্থ গ্রন্থ। জুন্নুরাইন, জুন্নুরাইন কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে জুন্নুরাইন বলা হয়, যেহেতু তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই মেয়েকে বিয়ে করছিলেন বলেই তাকে দুইটা নূরের অধিকারী অর্থাৎ জিন্নুরাইন উপাধি দেওয়া হয়েছিল। তাবুক যুদ্ধে কত হাজার সৈন্য ছিল? তিরিশ হাজার সৈন্য ছিল তাবুক যুদ্ধে। পরের প্রশ্নটা দেখো, নিউ প্লেটোনিজমের উদ্ভাবক ছিলেন আলকিন্দি। আলকিন্দি ছিলেন নিউ প্লেটোনিজমের উদ্ভাবক। আচ্ছা, পরের প্রশ্নগুলো একটু দেখো, কাকে রসায়ন শাস্ত্রের জনক বলা হয়? জাবির ইবনে হাইয়ানকে, জাবির ইবনে হাইয়ানকে। বিদায় হজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে কোথায় এসে এহরাম বাঁধেন? সেটা হচ্ছে জুল হুলাইফা, জুল হুলাইফা। হাফিজ সাহেবের সন্তান জায়েদ বন্ধুদের সাথে মিলে খালেদকে প্রহার করে, মানে মারে। খালেদ জায়েদের পিতার কাছে বিচার প্রাপ্তি হলে তিনি তার সন্তানকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং ভবিষ্যতে এই ধরনের কাজ থেকে বিরত রাখে থাকার প্রতিশ্রুতি দেন। প্রশ্ন হলো, হাফিজ সাহেবের কাজের মাধ্যমে কোন খলিফার আদর্শ ফুটে উঠেছে? এটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার, যেহেতু সেও তার ছেলে আবদুল্লাহকে এরকম শাসন করছিলেন। হাফিজ সাহেবের বিচারের ফলে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, প্রভাবশালীদের দৌরাত্ম্য পাবে। এটা হবে এক এবং দুই। কোন যুদ্ধে বহু সংখ্যক কোরআনের হাফিজ শহীদ হয়? সেটা হচ্ছে ইয়ামামার যুদ্ধে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন প্রজাবৎসল, ন্যায়পরায়ণ এবং স্বার্থপর, এক এবং দুই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী পর্যবেক্ষণ করার জন্য কাকে পাঠান? সেটা হচ্ছে মাইসারাকে পাঠান, মাইসারাকে। ওকে, পরের প্রশ্নটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণের প্রধান উক্তি কয়টি? প্রধান উক্তি বারোটি উক্তি ছিল, মানে বারোটি পয়েন্ট ছিল।
পরের প্রশ্নগুলো একটু দেখো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্তমান যুগের প্রশাসকদের জন্য অনুসরণীয় আদর্শ, কারণ রাষ্ট্রীয় সম্পদ ব্যয়ে তিনি সাবধানতা অবলম্বন করেন, তিনি কোরআন সংরক্ষণ করেন, তিনি ধীরতার সাথে সমস্যা মোকাবেলা করেন। সবগুলোই সত্য। আল কানুন ফি তিব বইটি চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলেন কে? ডক্টর ওসলার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আল কানুন ফি তিব বইটি চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলেন ডক্টর ওসলার। সিটি মেয়র গভীর রাত্রে মানুষের দুঃখ বেদনা দেখার জন্য ঘুরে বেড়ান, তার এরূপ কাজ ইসলামের কোন খলিফার সাথে মিল? অবশ্যই হযরত ওমরের সাথে মিল। আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলা গভীর রাতে প্রজাদের সুখ দুঃখের খবর নেওয়ার জন্য ঘুরে বেড়ান। আরব সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ কোনটি? আস-সাবাউল মুআল্লাকাত, আস-সাবাউল মুআল্লাকাত। ওকে, এটা হচ্ছে আরব সাহিত্যের শ্রেষ্ঠ সম্পদ। পরের প্রশ্নটা দেখো, হযরত হালিমা কোন গোত্রের লোক ছিলেন? হযরত হালিমা বনু সাদ গোত্রের লোক ছিলেন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ধর্মীয় শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বলেন, সর্বদা অন্যের আমানত রক্ষা করবে। শিক্ষকদের এই বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভাষণের সাথে সাদৃশ্যপূর্ণ? সেটা অবশ্যই বিদে হজের ভাষণের সাথে সাদৃশ্যপূর্ণ। জাহিলিয়াতের যুগে আরবদের কোন দিকটি প্রশংসার দাবি? অবশ্যই সেটা হচ্ছে সংস্কৃতি চর্চা, সংস্কৃতি চর্চা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল আব্দুল মোত্তালেব। পরের প্রশ্নগুলো একটু দেখো। মদিনা সনদের মাধ্যমে কোন গোত্রদ্বয়ের মধ্যকার দীর্ঘদিনের দ্বন্দ্ব নিরসন হয়? সেটা হচ্ছে আউস এবং খাজরাজ গোত্রের, হাউস এবং খাজরা খাজরাজ। ওকে, চিকিৎসা শাস্ত্র কুল্লিয়াত গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবনে রুশদ, ইবনে রুশদ। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর পক্ষে পুত্র আব্দুল্লাহ রহমত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আমার অংশটুকু আমার আব্বাকে দিয়েছি। এতে কি প্রকাশ পেয়েছে? পিতার প্রতি ভালোবাসা, প্রজাবাৎসল্যতার প্রমাণ, জবাবদিহিতার অনুপম দৃষ্টান্ত। এটা হবে জবাবদিহিতার অনুপম দৃষ্টান্ত। মক্কা বিজয় হয় কত সালে? ছয়শো তিরিশ সালে হয় মক্কা বিজয়। ইবনে সিনার ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? নয়শো আশি খ্রিস্টাব্দে আফসানা নামক গ্রামে জন্মগ্রহণ, নাকি দার্শনিক চিকিৎসক এবং শল্য চিকিৎসার দিশারি আল জুনাইরি ওয়াল আসাবার রচয়িতা? তাহলে এখানে হবে প্রথম দুইটা, প্রথম দুইটা। ফিজার যুদ্ধ কত বছর স্থায়ী ছিল? পাঁচ বছর। ফিজার যুদ্ধ পাঁচ বছর স্থায়ী ছিল। আদর্শকে আরবিতে বলা হয় উসওয়াতুল হাসানা, মানে উসুয়া, উসুয়া বলা হয়। ওকে, উসুয়া আদর্শকে বলা হয়, উত্তম আদর্শকে বলা হয় উসওয়াতুল হাসানা। যেহেতু আমাদের আদর্শ, এটা হবে উসুয়া। আল জুদাইরি ওয়াল হাসবা গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি আল রাজির লেখা, আল রাজি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ, এটা খ বিভাগের প্রশ্ন আসে। কেন? শুধু খ বিভাগের প্রশ্নে তুমি এটুকু লিখবা যে কোরআন গ্রন্থ গ্রন্থাকার করার জন্য বা গ্রন্থাবদ্ধভাবে প্রকাশ করার জন্য তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ওকে, এইটুকু লিখলে তুমি এক পাইবা, এটা যদি তোমার অনুধাবনে আসে। ওকে, অথবা জ্ঞানমূলকও আসতে পারে যে কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে। মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিশোধ না নেওয়ার কোন ধরন কোন বিষয়টির প্রতিফলন? সেটা হচ্ছে ক্ষমা। অবশ্যই সেটা ক্ষমার দৃষ্টান্ত তিনি দেখিয়েছিলেন। পরের প্রশ্নগুলো দেখো, শল্য চিকিৎসার দিশারি খ্যাত কোন বিজ্ঞানী মাত্র দশ বছর বয়সে কোরআন হেফজ করেন? সেটা হচ্ছে ইবনে সিনা, ইবনে সিনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দক্ষ শাসক ছিলেন, কারণ তিনি গোয়েন্দা বিভাগ প্রতিষ্ঠা করেন, কৃষি উন্নয়নের জন্য খাল খননের ব্যবস্থা করেন এবং শাসকের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সুযোগ দেন। সবগুলোই সঠিক। মদিনা সনদে স্বাক্ষরকারী সম্প্রদায়গুলো হলো ইহুদি ও খ্রিস্টান, কোরাইশ, কায়েস, মুসলিম ও পৌত্তলিক। এখানে হবে ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম এবং পৌত্তলিক। তারপর দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন বিষয়টি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে মুগ্ধ করেছিল? উত্তম চরিত্র, উত্তম চরিত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাত্রী মায়ের নাম কি? দুধ মায়ের নাম হালিমা। কোন খলিফা যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? আবু বক্কর। জনাব সাইফুদ্দিন জনগণের ভোটে ইউপি সদস্য নির্বাচিত হলেন। তিনি তার কর্মকাণ্ডে আদর্শ শাসক হতে চান। এখন তার গ্রহণ করা উচিত জবাবদিহিতার এবং আইন বাস্তবায়ন। ওকে, কি যে কষ্ট করতেছি আল্লাহ, মুখ দিয়ে কথা আসতেছে না। অনেকগুলো শিট ফটোকপি করলাম তোমাদের জন্য, এরপরে এগুলো প্রিন্ট আউট করে এরপরে ক্লাস নিচ্ছি। ওকে, গলা শুকিয়ে গেছে, এই জন্য কণ্ঠ কেমন কেমন মনে হচ্ছে। এগুলোকে একটু পজিটিভলি নিবা তোমরা অবশ্যই। যদি তোমাদের কাছ থেকে নেতিবাচক মন্তব্য পাই তাহলে আসলে সত্যি খুব খারাপ লাগে। বিনা স্বার্থে কষ্ট করতেছি তোমাদের জন্য। হ্যাঁ, তারপরে যাই হোক, তোমরা অবশ্যই ভালো একটা রেজাল্ট করো, আমাকে ভালো একটা রেজাল্ট গিফট করো, এতেই আমি খুশি। ওকে, বাবা মায়ের যেন কষ্ট নিরসন করতে পারো ভবিষ্যতে ভালো কিছু করে, ইনশাল্লাহ তোমরা পারবা। বাবা মায়ের মুখে হাসি ফোটাতে অবশ্যই পারবা ইনশাল্লাহ। আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না, উক্তিটি কোথায় এবং কখন হয়েছে? সেটা হলো জাবালে রহমতের দশম হিজরিতে, জাবালে রহমতের দশম। পরের প্রশ্নগুলো দেখো, জনাব ক ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পর এলাকার কিছু লোকের ঠাট্টা বিদ্রুপে শারীরিক ও মানসিক নির্যাতনের পরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর অটল ছিলেন। সেগুলো হলো আত্মত্যাগ, ধৈর্য এবং সহিষ্ণুতা। সবগুলো সঠিক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে বিদায় হজের হ্যাঁ বিদায় হজ করেন? সেটা হলো ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। ওকে, এরপরে প্রশ্নগুলো হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা সেনাবাহিনীকে সুশৃঙ্খল হুম করার জন্য মাস কত মাস পর বাধ্যতামূলক ছুটির ব্যবস্থা করেন? সেটা হচ্ছে অবশ্যই চার মাস পর। আল্লাহর বাণী, আল্লাহর বাণী অবশ্যই হুম তোমাদের জন্য এটা হলো আল্লাহর বাণী। ওকে, এই কথাটা হচ্ছে কি, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনের উত্তম আদর্শ রয়েছে। ইহা কোন সূরার আয়াত? এটা হচ্ছে সূরা আল আহজাবের আয়াত, আল আহজাব। সিদ্দিক কার উপাধি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উপাধি হলো সিদ্দিক। আরবের লোকেরা কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে ডাকতেন? আমানতদার ছিলেন বলে। আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, যাও তোমরা মুক্ত এবং স্বাধীন। এই বাণী কোন ঘটনার প্রতি ইঙ্গিত করেন? এটা অবশ্যই মক্কা বিজয়ের ঘটনার প্রতি ইঙ্গিত করেন। জনাব শফিক চেয়ারম্যান রাতের বেলায় ঘুরে ঘুরে এলাকায় গরিব দুঃখী মানুষের খোঁজ খবর নেন। তার কাজের সাথে কোন মহৎ ব্যক্তির মিল রয়েছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার মিল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বছর বয়সে কাবা ঘর পুনর্নির্মাণ করেন? পঁয়ত্রিশ বছর বয়সে। ওকে, এরপর একটু দেখো, মোহাম্মদ বর্তমান আধুনিক বিশ্বের জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন শান্তি সংঘ হিলফুল ফুজুলের কাছে অনেকাংশে ঋণী, কারণ এর মাধ্যমে গোত্রে গোত্রে শান্তি সম্প্রীতি স্থাপিত হয়, দাস দাসী প্রথা বিলুপ্ত হয়, অত্যাচারী ব্যক্তি সাহায্যপ্রাপ্ত হয়। এটা হবে এক এবং তিন, উত্তর হবে এক এবং তিন। জনাব আব্দুল আজিজ সাহেব কোরআন হাদিস অনুযায়ী জীবন যাপন করেন। তিনি স্ত্রীর প্রতি সদয় আচরণ সহ তার কাজের লোকেরা কোনো অন্যায় করলে তা ক্ষমার দৃষ্টিতে দেখেন। জনাব আব্দুল আজিজ সাহেবের আচরণে ইতিহাসের কোনটির প্রতি শিক্ষা প্রতিফলিত হয়েছে? এটা অবশ্যই হবে কিসের প্রতি, কেউ বলতে পারবা? দেখি এটা তোমরা একটু বলো তো। এটা হবে বিদায় হজের ভাষণের প্রতি। উক্ত ঘটনা অনুসরণ করলে আমাদের দেশ এবং জাতি সমৃদ্ধি অর্জন করবে, উন্নত ও সুন্দর হবে, দারিদ্র এবং অভাবমুক্ত হবে। এটা কি হবে? এটা হবে এক নম্বরটা। ওকে, কি হবে? সমৃদ্ধি অর্জন করবে এবং উন্নত এবং সুন্দর হবে। এরপরটা দেখো, মদিনার সনদের মোট ধারা ছিল কতটি? সাতচল্লিশটি ধারা ছিল। কোন গ্রন্থটিকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলা হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে হান্ড্রেড পার্সেন্ট কমন একটা প্রশ্ন। সেটা হবে কোন গ্রন্থটিকে চিকিৎসা গ্রন্থের বাইবেল বলা হয়? সেটা হচ্ছে আল কানুন ফিত্তিব, আল কানুন ফিত্তিব। জাবির ইবনে হাইয়ানকে রসায়ন শাস্ত্রের জনক বলা হয় কেন? এটার একটা কারণ হচ্ছে রসায়ন শাস্ত্রের পরিপূর্ণতা দান করার জন্য। পরের প্রশ্নটা একটু দেখো, মেয়র সাগরের পুত্র ব্যভিচারে লিপ্ত হয়। গ্রামের মহৎ ব্যক্তিরা বিষয়টি তার নজরে আনে, ফলে তিনি নিজ পুত্রকে আইনের হাতে সোপর্দ করেন। এটার সাথে কার মিল রয়েছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার আদর্শ ফুটে উঠেছে। আচ্ছা, এবার একটু দেখো, পবিত্র কাবা শরীফে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে জটিলতা নিরসনের দাবি নিরসনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দেন সত্যবাদিতা, বিচক্ষণতার, নিরপেক্ষতার। ওকে স্যার, একটু মানে চোখেও ইদানিং একটু ঝাপসা দেখি। তো যাই হোক, সব মিলিয়ে আসলে তোমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি, ইনশাল্লাহ সেই পরিশ্রমের দাম অবশ্যই তোমরা দিবে ভবিষ্যতে, সেই আশায় আমরা কামনা করি। অবশ্যই আমাদের সাথেই থাকবে, অভি স্যারের সাথেই থাকবে, স্যার সার্বক্ষণিক তোমাদের জন্য কষ্ট করে যাচ্ছে। পবিত্র কাবা শরীফে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে জটিলতা নিরসনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দেন সত্যবাদিতার, বিচক্ষণতার, নিরপেক্ষতার। এটা কোনটা হবে? এটা অবশ্যই হবে দুই এবং তিন, নিরপেক্ষতা এবং বিচক্ষণতার। মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ থেকে আমরা প্রধান যে শিক্ষা পাই তা হচ্ছে চরম শত্রুকেও ক্ষমা করা। ইমাম আজম বা বড় ইমাম বলা হয় ইমাম আবু হানিফাকে, তাকে বলা হয় ইমামে আজম। ওকে, পৃথিবীর মানচিত্রে সর্বপ্রথম কে অঙ্কন করেন? পৃথিবীর মানচিত্র সর্বপ্রথম কে অঙ্কন করেন? তার নাম হচ্ছে আল মাসুদি। আল মাসুদি, এটা পরীক্ষাতে আসার মতো প্রশ্ন। পৃথিবীর মানচিত্র সর্বপ্রথম আল মাসুদি অঙ্কন করেন। হিসাব আল জাবর ওয়াল মুকাবালা কোন গ্রন্থ, কোন বিষয়ের গ্রন্থ? এটা অবশ্যই হচ্ছে গণিত বিষয়ের গ্রন্থ। ইবনে জারির আত্তাবাই রহমতুল্লাহ কোন বিষয়ে খ্যাত? অবশ্যই সে তাফসির বিষয়ে খ্যাত। কখন মূর্তি পূজারীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা শুরু করে? প্রকাশ্যে দাওয়াত শুরু করার পর, প্রকাশ্যে দাওয়াত শুরু করার পর। হুজ্জাতুল ইসলাম নামে প্রসিদ্ধ ছিলেন কোন নবী? ইমাম গাজ্জালি ছিলেন হুজ্জাতুল ইসলাম। দেখো, ইমাম গাজ্জালি হুজ্জাতুল ইসলাম। খলিফা নির্বাচিত হওয়ার পর, ওকে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিভিন্ন সমস্যা কঠোর হস্তে দমন করেন। এই কাজে তার চরিত্র কোনটি, কোন গুণটি ফুটে উঠেছে? সেটা হচ্ছে ধীরতা, ধীরতা। পরের প্রশ্নগুলো একটু দেখো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন এবং সৌহার্দ্যপূর্ণ স্থাপন করেছেন? মুহাজির এবং আনসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম হচ্ছে ওয়াহাব জোহরি। অ্যারিস্টটলের ধর্মতত্ত্বকে আরবিতে কি বলা হয়? আল কিন্দ। অ্যারিস্টটলের ধর্মতত্ত্বকে আরবিতে বলা হয় আল কিন্দ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নজরুল সাহেব একজন সুফি হওয়া সত্ত্বেও রসায়ন শাস্ত্রের বিভিন্ন বিষয়ের উপর গবেষণা ও প্রবন্ধ লেখেন। নজরুল সাহেব নিচের কোন মনীষীর উপমা? এটা হলো জুন্নুন মিসরি। জুন্নুন মিসরি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জুন্নুন মিসরি। তারপরে প্রশ্নটা একটু দেখো। খলিফা আল মানসুর কাকে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে প্রস্তাব দিয়েছেন? ইমাম আবু হানিফাকে। তোমরা দেখো, এইটা তো জানোই ইমাম আবু হানিফার কাহিনী কি, তাকে যে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে, কোন ধরনের বিষ তাও চিন্তা করবা। ন্যায় বিচার বলতে কি বোঝায়? আইন অনুযায়ী ফয়সালা করা, গণমাধ্যমদের সম্মান প্রদর্শন করা, গণ্যমান্যদের সম্মান প্রদর্শন করা, সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করা। এটা হবে এক এবং তিন। কে আল উস্তাদ নামে খ্যাতি অর্জন করেছিলেন? আল বিরুনি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ফায়সালার ক্ষেত্রে যা অবলম্বন করায় কুরাইশগণ অনিবার্য সংঘাত থেকে রক্ষা পায় তা হচ্ছে নিরপেক্ষতা এবং বিচক্ষণতা। ওকে, আচ্ছা, এবার এই প্রশ্নগুলো দেখো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন? নবুয়ত লাভ করেন ছয়শো দশ খ্রিস্টাব্দে। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমার ঘোষণা দেন। হারবুল ফিজার মানে কি? এটা হলো অন্যায় যুদ্ধ বা অন্যায় সমর। ফিজার যুদ্ধ, ফিজার যুদ্ধ নিষিদ্ধ মাসে শুরু হয়েছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কায়স গোত্র অন্যায়ভাবে কোরাইশদের উপর চাপিয়ে দিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করেছেন না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সক্রিয়ভাবে যুদ্ধে অংশগ্রহণ করেন না, এক এবং দুই। কার অনুমতি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বিবাহ করেছেন? আবু তালিব মানে চাচার অনুমতি নিয়ে। কোন বিখ্যাত বিজ্ঞানী হুম সর্ববিদ্যায় পারদর্শী ছিলেন? ইবনে সিনা। আইয়ামে জাহেলিয়াত মানে কি? অজ্ঞতার বা অন্ধকারের যুগ। হারবুল ফিজারের ফলে সৃষ্টি হয় হিলফুল ফুজুল। পরের প্রশ্নগুলো একটু দেখো। আরবদের কবিতাকে বলা হয় জীবন লেখ্য। বা আবদুল্লাহ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই, চাচাতো ভাই হালিমার পুত্র। অবশ্যই সেটা হচ্ছে দুধ ভাই এবং হালিমার পুত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাত্রীমার একটি স্তন পান করতেন, অন্যটি দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এটি তার কোন চারিত্রিক গুণাবলী? এটি ইনসাফের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার এক হাতে চন্দ্র আর অন্য হাতে সূর্য এনে দিলেও আমি এই সত্য প্রচার করা থেকে বিরত হইব না। অনুচ্ছেদের আলোকে একজন মুসলিমের দায়িত্ব হলো পক্ষপাতহীন কাজ করা। ওকে, এই বক্তব্যের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে তা হচ্ছে ধীরতা, সত্যবাদের প্রতি অনুরাগ, সত্যের প্রতি অনুরাগ এবং নির্লোভ মানসিকতা। ওকে, তো শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকটা অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সুন্দর মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে দিলাম। তোমাদের কাজ হলো এই ভিডিওগুলো সুন্দর মতো দেখে জ্ঞান অর্জন করা। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। ইনশাআল্লাহ ভালো হবে তোমাদের ইসলাম পরীক্ষা। অবশ্যই পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।